ওই মাইজে ভাই, ওই সাজ্জে ভাই।
আমার মাইজা ভাই সাজ্জা ভাই কই গেলা রে, চল যাই চল যাই ধান কাটিতে। আমার মাইজা ভাই সাজ্জা ভাই কই গেলা রে, চল যাই চল যাই ধান কাটিতে। ও ধান ভাঙি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভাঙি রে, ও ধান ভাঙি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভাঙি রে। আমরা কৃষক সারা দিল মান, মাঠে লাঙল টানি, মাঠে চেয়ে খাটি মোরা আর কিছু না জানি, মাঠে চেয়ে খাটি মোরা আর কিছু না জানি। জামাই বাড়ি এসেছে, শাশুড়ি ধুমধাম লেগেছে। আজ জামাই বাড়ি এসেছে, শাশুড়ি ধুমধাম লেগেছে। হাতের পিড়ে বেলুন ছুঁয়ে পাটানো রাগ ধরেছে। শ্রাবণ এলো বর্ষা এলো গানে নয়া পানি।
আল্লাহ জানে, ওই কালো মুরগির সাথে তো 8টা বাচ্চা ছিল, এখন যে 6টা দেখছি, আর 2টা কই? আজ আবার শিয়ালে নিয়ে গেল।
বউ, ও বউ, বউ, কোথায় গেলে বউ? এই যে আমার লক্ষ্মী বউ, উঠান ঝাড়ু দিচ্ছ?
কিন্তু আপনি যে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরলেন, ব্যাপারটা কি বুঝলাম না তো।
এত সুন্দর মুখখানা রেখে আর রিক্সা চালাতে ভালো লাগলো না, তাই চলে এলাম।
ইস, ওভাবে বলবেন না তো, আমার খুব লজ্জা লাগে।
বলি, স্বামীর কাছে বই ওরে তো লজ্জা কিসের? হ্যাঁ, এসো এসো, আমার পাশে একটুখানি বসো দেখি।
আপনিও যে কি না দেখে ফেলবে তো, দেখে ফেললে কি বলবে? ইস, কি দরদর করে ঘাম ঝরছে, দেখি দেখি মুখখানা একটু মুছিয়ে দিই। এখানে এবার চুপ করে বসান তো দেখি, আমি আপনার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি।
গয়না সোনার গয়না সোনার রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না দোল দোল।
হয়েছে হয়েছে, গান রেখে এবার ঠান্ডা ডকডক করে ঠান্ডা পানিটা খেয়ে নেন দেখি।
দাও দাও। আহ, তোমার হাতের পানি খেয়ে জানটা একেবারে জুড়িয়ে গেল।
আজ অনেকদিন ধরে ভাবছি আপনাকে একটু কথা বলার দরকার, কিন্তু ভয়ে তা বলতে পারছি না।
দেখো তো ভয় কিসের? হ্যাঁ, আমি না তোমার স্বামী, কোনো ভয় নেই। যা বলার সোজাসুজি বলে ফেলো দেখিনি।
আজ কয়েকদিন ধরে বাবা মাকে নিয়ে খুব দুঃস্বপ্ন দেখছি, মনটা কেমন জানি করে ছটফট করতেছে। আমার একটু নিয়ে যাবেন?
ও হো হো হো, এই ব্যাপার তো যাবে, সমস্যা কি?
দেখো, আমি বেশি বেশি করে ভাড়া মেরে তারপর কিছু টাকা গুছিয়ে নিই, তারপর বাজার থেকে ইয়া বড় বড় মাছ মিষ্টি কিনে নিয়ে দুইজন সাহেব বিবির মতো সেজে সোজা চলে যাব তোমার বাপের বাড়ি। আর আমি কোথায় যাব বলো তো?
কেন, আপনি যেমন আপনার শ্বশুর বাড়ি।
বাহ, তুমি পাশ করেছো।
সত্যি নিয়ে যাবে?
সত্যি সত্যি সত্যি, এবার বিশ্বাস হলো তো?
আপনি খুব ভালো। ও হ্যাঁ, আরো একটা কথা বলার দরকার ছিল, কিন্তু না থাক, সেটা পরে বলবো।
আহ, কি কথা বলো না, এখনই বলো।
শোনেন তাহলে।
হ্যাঁ, আমাদের বাসায় নতুন মেহমান আসতেছে, কি আনন্দ, কি আনন্দ। মা, ও মা, মা, ও মা, কোথায় গেলে?
আরে আরে আরে, এত চিৎকার করে না তো, মা জানে, মাকে আমি সব বলেছি, কিন্তু আমার না খুব ভয় লাগছে যদি কিছু।
আল্লাহ ভরসা, কোনো ভয় নেই, আর আমি তো তোমার পাশে আছি বলো। শোনো, এবার আর কোনো ভুল করছি না, সামনের সোমবারই তোমাকে নিয়ে সোজা চলে যাব স্বাস্থ্য এবং পরিবার কল্যাণমূলক ডাক্তারের কাছে। সেখানে স্বাস্থ্য খুব ভালো ভালো পরামর্শ দেবে, আর সেই পরামর্শ মোতাবেক চললে কোনো সমস্যা হবে না আমাদের। এখন আনন্দ করো, ফুর্তি করো।
কিন্তু এতে তো অনেক খরচ হবে।
আরে না, তেমন কোনো খরচ না, না মাত্র 2-5 টাকা নেবে আর কি। শোনো, প্রতিটা ইউনিয়ন এবং পৌরসভায় 13টি করে স্ট্যান্ডিং কমিটি রয়েছে, যেমন ধরো অর্থ, শিক্ষা, চিকিৎসা, কর আদায়, অর্থনৈতিক উন্নয়ন ইত্যাদি ইত্যাদি। এইগুলো এই পৃথক পৃথক এই কমিটিগুলো প্রতিটা জনগণের প্রায় নানান সেবা দিয়ে থাকে, উপকার করে থাকে। তো এই খরচা নিয়ে কোনো চিন্তা করো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এখন আপনি কাজে যান, দেখি ওদিকে মা কি করছে। আর হ্যাঁ, সাবধানে রাস্তায় রিক্সা চালাবেন কেমন?
ও বউ কথা কও, আমি কবে হমু
আমি আমার কানে কইয়া দাও।
যাও।
ফেরালি না? হ্যাঁ ফেরালি তো। আরে ওই ফেরালি ওই না, আড়াল হয়ে গেল।
মানুষের ভয় উঠলাম গাছে, ভূত বলে পেলাম কাছে।
কিরে তোর কি হয়েছে, পালাচ্ছিস কেনে? আজ আবার কার কি করলি, কে তাড়া করেছে তোকে?
আরে ওই স্কুলের মাঠ থেকে আসার সময় এক সুন্দরী মেয়ের পিছন পিছন ওদের বাড়ি গিয়েছিলাম বুঝলি।
তারপর তারপর
ওদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে একটু উকি ঝুঁকি মারতেই ইয়া মোটা একটা লোক এসে বললো, এখানে কি খুঁজছো বাবা? আমি বললাম আপনাদের বাড়িতে সুন্দরী মেয়ে আছে না? উনি বললো হুম আছে, তা কি? আমার বলতে খুবই লজ্জা লাগছিল, তারপরে বলে ফেললাম।
তুই কি বললি?
আমি বললাম আমি একটু বিয়ে করতে চাই। উনি বললো তুমি দাঁড়াও আমি আসছি। আমি তো ভীষণ ভাব নিয়ে দাঁড়িয়েছি, ভাবলাম মেয়েটা নিয়ে এসে আমার হাতে তুলে দিয়ে বলবে যাও। ও মা, হঠাৎ ঘরের ভেতরে তাকিয়ে দেখে কি লোকটা ইয়া মোটা একটা লাঠি নিয়ে দৌড়ে আসছে আমার দিকে। আমি তাই না দেখে খালবে শান্তি নাকি দে দৌড়।
আহা হা শালা, আরো একবার বাঁচলি, ধরতে পারলে না তোমার পায়ের টেংরি ভেঙে দিত। না তোর সাথে তো থাকা যাবে না, কোন দিন জানি ওই লাল দালানে ঢুকিয়ে দেবে।
ও বুঝেছি,
তুমি উকিল সেজেছো?
উকিল না, উকিল না, একটু চোখ কান খোলা রাখলে সব কিছু জানা।
কিরকম?
কেন, রেডিও, টেলিভিশন, সরকারি বেসরকারি সংস্থা মানুষদেরকে জানাচ্ছে না কেউ যেন নারী নির্যাতন, বাল্যবিবাহ, ইফটিজিং না করে?
তাতে কি হচ্ছে, ওসব কি বন্ধ আছে?
বন্ধ নেই তা ঠিক আছে, কিন্তু তোমার কি মনে নেই আমাদের মাছপাড়ার ওই উকিল ভাইয়ের ছেলে একবার করলো নারী নির্যাতন, তারপর নতুন বিয়ে করলো, তারপর নতুন বউয়ের উপর নির্যাতন, তারপর আবার জেলের ঘানি টানছে। এই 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 তোকে কি ওই লোকটা তাড়া করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাই তো।
তাই নাকি? ওরে বাবা, তোর সাথে থাকলে খবর আছে।
দাঁড়া দোস্ত, দাঁড়া, আমায় নিয়ে যা, আমি এই কাণ্ড এই কাজ আর কোনোদিন করবো না।
কে যে বাছুরটা ছাড়লো আল্লাহই জানে, সব দুধ তো খেয়ে ফেললো।
দুঃখীর মা, ও দুঃখীর মা, আরে কোথায় তুমি?
এই তো আমি গোয়াল ঘরে। কি হলো, কিছু বলবেন?
বলছি দুকুকে ভাতটা খেয়ে স্কুলে যেতে বলবা, আর নার্গিসকে দিয়ে আমার ভাতটা মাঠে পাঠিও, কেমন?
না না, নারকেল যেতে পারবে না, ও স্কুলে যাবে, ওরও ভালো মতো লেখাপড়া শিখাতে হবে। আপনার ভাত আপনি গামছা পেতে নিয়ে যান।
তোমার তো বুঝতে হবে না, আমি যা বলছি তাই করো। তোমার ওই আতপাগল মেয়েকে তুমি কি বিদ্যা শিখাবে শুনি? আমরা গরিব, আমাদের লেখাপড়ার কোনো মূল্য নেই, তাই ওকে ভালোভাবে সংসারের কাজ কাম ঠিকঠাক মতো শিখিয়ে দাও।
আপনি ওসব কথা বলবেন না তো, আমি যে কষ্ট করছি সে কষ্ট আমি আমার মেয়েকে করতে দেবো না। ওকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবো, ওকে সমাজ, সুখ দুঃখ, পরিবার সম্পর্কে জানতে শিখাবো, বুঝতে শিখাবো। তারপরে
কোনো এক ব্যারিস্টারের সাথে বিয়ে দিয়ে মেয়ে জামাইয়ের সাথে তুমি বিলে চলে যাও, তাই তো?
না ভাই, আপনি তো কথাটা ঠিক বললেন না, এখন যুগ বদলেছে, ওসব পুরনো ধ্যান ধারণা পাল্টান।
আরে আপা, আপনি এই বসতে দাও, বসতে দাও।
বসেন আপা।
না না, বসবো না, আসলে নার্গিস কয়দিন যাবত স্কুলে যাচ্ছে না তো, তাই ভাবলাম কি না হয় কি হলো, স্কুলে যাওয়ার পথে ওকে একটু দেখে যাই।
সংসারে অনেক কাজ বুঝলেন, ওর মা একা পারে না, আর মেয়ে তো প্রতিবন্ধীর মতো, ও লেখাপড়া শিখলেই বাকি আর না শিখলেই বাকি। তাই ভাবছি ওকে সংসারের কাজ কাম ঠিকঠাক মতো শিখিয়ে নি, কি বলেন আপা?
শোনেন, সরকার অভিগম্যতা আইনে এক কঠিন সিদ্ধান্ত বাস্তবায়ন করে যাচ্ছে।
সরকার, অভিগম্যতা আইন, এসব কি বলছেন আপা, বুঝলাম না তো।
ওই যে বললেন না মেয়ে প্রতিবন্ধী।
হ্যাঁ, প্রতিবন্ধী তো, ওকে লোকে নিয়ে হাসাহাসি করে, তাই ওকে লেখাপড়া না শিখিয়ে সংসারের কাজ কাম শিখিয়েছি।
না ভাই, সরকার এবং আন্তর্জাতিক মহল সকল প্রকার প্রতিবন্ধী, হিজড়া, নিরগোষ্ঠী, ট্রান্সজেন্ডার সকলকে সমান মর্যাদা এবং অধিকার দিতে ব্যাপক তৎপর। তাদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। তাহলে আপনি সেই সুযোগ সুবিধা থেকে তাকে কেন বঞ্চিত করবেন আপনি?
ওরে বাবা, এত কিছু!
আর হ্যাঁ, সবচেয়ে বড় বিপদে পড়বেন ওকে যদি আপনি বাল্য বিবাহ দেন। ভাবি, আপনার কি মত?
ও কি বল দেবে, আয় করি আমি, ওর কি কোনো হুঁশ আছে? আমি যা বলবো তাই হবে।
আমাদের মা বাবা আমাদের মুখ বন্ধ করে শ্বশুর বাড়ি পাঠিয়েছে, এখানে সারাদিন খেটে মরছে, অথচ কোনো কাজের মূল্য নেই, কথারও মূল্য নেই। তাই ভাবছি মেয়েটার বেলা যেন এমনটা না হয়।
আরে বাবা, আম গাছে কি কখনো কাঁঠাল ধরে? তুমি যেভাবে সংসারের ঘানি টানছো, তোমার মেয়েও ঠিক তাই।
আপনার মেয়ে চুলায় খড়ি ফেলবে নাকি প্লেন চালাবে, আপনি কি করে বুঝলেন?
চাষি গৃহস্থ ঘরের মেয়েদের বড় স্বপ্ন স্বপ্নে থেকে যায়, তা বাস্তবে পূরণ হয় না, বুঝলেন আপা?
দেখেন, আপনার এই পরিবার থেকে মেয়েদেরকে ছোট করে ভাবতে শিখাচ্ছেন, শিখছে সমাজ, তার প্রভাব পড়ছে কি রাষ্ট্রের উপর। সরকার কিন্তু মেয়েদের লেখাপড়ার দায়ভার নিচ্ছে, তাদের উপবৃত্তি দিচ্ছে, এবং কি সরকারি চাকরিতেও তাদের জন্য কোটা রয়েছে, এবং কি স্থানীয় এবং কেন্দ্রীয় সরকার নির্বাচনেও তাদের জন্য আসন বরাদ্দ রয়েছে। তাহলে সেই পর্যন্ত যদি যেতে হয় তাকে তো সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাই না?
সেই লেখাপড়া কি আমাদের ছেলে মেয়েদের হয় আপা?
কেন হবে না, অবশ্যই হবে। জীবনে যারা বড় হয়েছে, নেতৃত্ব দিচ্ছে, তারা আমাদের মতো পরিবার সমাজ থেকে বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আর অত বুঝ কি আমাদের আছে? ভিতর থেকে ভেবে দেখা হয়নি। আপনি নার্গিসের মায়ের সাথে বসে সিদ্ধান্ত নেন, আমি মাঠে গেলাম।
আপনি আবার ভাবির কথা মেনে নেবেন তো?
আমাকে আর লজ্জা দেবেন না আপা। এই আমার ভাতটা গামছায় বেঁধে দাও, আমি মাঠে গেলাম।
আপনি ভাইয়ের ভাতটা দেন, আমি নার্গিসকে নিয়ে স্কুলে গেলাম। নার্গিস, নার্গিস।
আবার তাই তো মনে হচ্ছে, বিষয়টা কি রে?
কি বলছিস বল না? আরে ওনার একটা ছোট মেয়ে ছিল না?
ছিল তো, তা তো সেই টিভিতেই দেখি। হ্যাঁ, প্রায় 1-1.5 বছর আগে। কেন মনে নেই সে বাল্যবিবাহের কথা? কত ঝগড়াঝাটি হতো।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। সেই ছেলেটা কি প্রায় মেয়েটাকে মারধর করতো, 10,000 20,000 করে টাকা চাইতো, আর যদি না দিতে পারতো মেয়েটার উপর আরো অত্যাচার করতো। শুনেছিলাম একবার মেয়েটি পেটের সাথে বাচ্চা থাকা অবস্থায় নাকি মেয়েকে ভীষণ মারধর করেছিল, মেয়েটি প্রায় মারাই যাচ্ছিল। তারপর তাকে দ্রুত হসপিটালে নিয়ে বাঁচানো হয়।
হ্যাঁ, আমাদের কিশোর কিশোরী ক্লাবের সদস্যরা ওই ছেলের নাম মামলা দিয়ে সোজা জেলে ঢুকিয়ে দিয়েছে।
ঠিক হয়েছে, ওই শালা খুব বদমাশ, ওর না মুখে আনাটাই ঠিক না, কিন্তু তার জন্য আবার কান্নাকান্দি করার কি দরকার?
আরে ধর, ওই কান্নাকাটি কি ওর জন্য কাঁদে নাকি?
তাহলে শুনলাম কতবার নাকি তার একটা বাচ্চা হয়েছে, কিন্তু সেটা মরা।
আহা রে, এ তো কষ্ট। এটাই তো আমরা বুঝি না বোন, একদিকে বাল্য বিয়ে আর একদিকে বেকার ছেলে, এরকমের বোকামি কেউ কি করে? এই জন্য তো তার ভুল করা উচিত না, যেখানে সারা জীবন কাটাতে হবে সেখানে অবশ্যই ভালো হবে। দেখিস
ওই দেখো বাচ্চাটা লাশ নিয়ে সবাই গোরস্থানের দিকে যাচ্ছে, চলো একটু দেখে আসি।
চলো, মানুষের বিপদের সময় পাশে দাঁড়ানো।
কবি দুঃখে মায়ে কান্দে, কবি দুঃখে মায়ে কান্দে, হারাইয়া বুকেরই ধন, কি ভুলে হারাইল মায়ের বুকেরই সন্তান, কি ভুলে হারাইল মায়ের বুকেরই সন্তান। ছোট থাকতে বাবাই তারে দিয়েছিল বিয়া, স্বামী সংসার বুঝে বিয়া, অল্প বয়সে তাহার গর্ভে হারাইল যে সন্তান। মিয়া ভাই, ও মিয়া ভাই,
এই তো কি হয়েছে কি?
বাড়ি চলো, ভাবি খুব ছটফট করছে, হাসপাতালে যেতে হবে।
তোরা তোর ভাবিকে নিয়ে রওনা দে, আমি আগে গিয়ে ডাক্তারকে জানাই।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। আল্লাহ আমাদের মুখ পানে তাকিও আল্লাহ।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ও ভাই ডাক্তার সাহেব কি আছেন?
ও হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সাহেব আছেন, আপনারা ওনাকে নিয়ে ভিতরে আসুন। সাবধানে সাবধানে, আপনারা বাইরে অপেক্ষা করুন কেমন?
আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমাদের মুখ পানে তাকাইও আল্লাহ, আল্লাহ আমাদের মুখ পানে তাকাইও।
এই দেখেন, আপনাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে। মা এবং সন্তান দুজনেই সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। ডাক্তার আপা, আপনার কথা শুনে আজ অনেক আল্লাহ আপনার ভালো করুন।
সবাই শোনেন, মায়ের গর্ভে সন্তান এলে ওই মাকে ভারী কাজকাম থেকে বিরত রাখতে হবে এবং খাবারের দিকেও লক্ষ্য রাখতে হবে, বুঝলেন সবাই?
ডাক্তার আপা, গর্ভবতী মায়ের খাওয়া দাওয়া কেমন হওয়া উচিত?
সে স্বাভাবিক সব খাবারই খাবে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, মলাডালা মাছ, শাকসবজি, ফলমূল নিয়মিতই তাকে দিতে হবে। বিশেষ করে আয়রন জিঙ্ক গ্রহণ না করলে শিশুর শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে। আর শুধু তাই নয়, এ সময় পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং বিশ্রামের প্রয়োজন। শিশুকে অপুষ্টি রোধে শিশুর জন্মের 1 ঘন্টার মধ্যে শিশুকে মায়ের বুকে শালদুধ খাওয়াতে হবে। কয়েক ঘন্টার মধ্যে? এবং 6 মাস পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধই পান করাতে হবে। 6 মাস পর থেকে শিশুকে মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি তরল নরম জাতীয় খাবার দিতে হবে। 2 বছর পর্যন্ত কিন্তু শিশুকে মায়ের বুকের দুধ ছাড়ানো যাবে না এবং রোগ প্রতিরোধের যে টিকাগুলো আছে সেগুলো নিয়মমাফিক দিতে হবে, বুঝলেন সবাই?
হ্যাঁ আপা, আপনি আমাকে এগুলোই খাওয়াতে বলছেন আর আমি নিয়ম মাফিক এগুলোই খাইয়েছি।
ভালো কাজটি করেছেন। আর যদি না করতেন তাহলে সন্তান এবং সন্তানের মা দুজনেই অপুষ্টিতে ভুগত, এমনকি সন্তান হতে পারতো বিকলাঙ্গ, এমনকি জন্ম দেওয়ার সময়ও সন্তান এবং সন্তানের মা দুজনেই মারা যেতে পারতো।
ডাক্তার আপা, পুষ্টিকর খাবার গ্রহণে বয়সভেদে কি কোনো তারতম্য আছে?
ভালো প্রশ্ন করছেন, অবশ্যই তারতম্য আছে। আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় খাবারের যে 6টি উপাদান বিদ্যমান থাকে তাকে আমরা পুষ্টিকর খাবার বলি, যেমন শর্করা, আমিষ জাতীয়, স্নেহ, পানি, চর্বি। আমরা আমাদের খাদ্যের প্রতিদিনের খাদ্য তালিকায় 3-4 বেলা পেট পুরে ভাত খাচ্ছি, কিন্তু আমাদের যে পুষ্টি দরকার, যেসব খাবারে যে আমাদের পুষ্টি আছে, যেমন শাকসবজি, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এসব খাবারের দিকে আমরা কোনো লক্ষ্যই দিচ্ছি না।
আসলে আমরা হলাম গরিব মানুষ, আবার অত শত বুঝিও না, নিয়মও জানি না।
নিজের প্রয়োজন নিজেকেই বুঝে নিতে হয়, তাই না বলেন?
তা অবশ্যই ঠিক। ডাক্তার আপা, পুষ্টিকর খাবার সম্পর্কে আমাদের কিছু বলবেন?
অবশ্যই বলবো, কেন বলবো না? আপনাদের বলে আরো 10 জন জানবে, তাই না? তাহলে শোনেন, একজন প্রাপ্ত বয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের দিনে 2100 কিলো ক্যালোরি খাদ্যের প্রয়োজন। আমরা কিন্তু 3-4 বেলা পেট পুরে খাচ্ছি, এতে আমাদের ক্যালোরি পূরণ হচ্ছে, কিন্তু যে পুষ্টি সমৃদ্ধ দরকার সেগুলো আমরা পূরণ করতে পারছি না।
উমা, সে কি কথা?
হ্যাঁ, আমরা ভেজালের ভয়ে, রান্নার নিয়ম না জেনে অনেক সময় অনেক পুষ্টি সমৃদ্ধ খাবার থেকে বঞ্চিত হচ্ছি। বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষগুলো অপুষ্টিহীনতায় বেশি ভুগছে।
কোন কোন খাদ্যে কি কি পুষ্টি পাবো ডাক্তার
রক্ত সরবরাহ এবং স্মৃতিশক্তি বাড়াতে জিঙ্ক খাবেন। জিঙ্ক পেটে খাবেন, মাছ, মাংস, দুধ, পনির ইত্যাদিতে জিঙ্ক পাবেন। ওমেগা-3 বা ফ্যাট অ্যাসিড চিন্তা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এগুলো পাবেন আখরোট, সোয়াসেট ইত্যাদিতে ওমেগা-3 বা ফ্যাট অ্যাসিড পাবেন। ভিটামিন সি ও ই আপনার ক্লান্তি দূর করতে সাহায্য করে। এগুলো পাবেন কাঠবাদাম, লাল আতা ইত্যাদিতে ভিটামিন সি ও ই পাবেন। আপনারা আপনাদের এসব তথ্য চার্ট নিকটবর্তী যে কমিউনিটি ক্লিনিক আছে ওইখান থেকে জেনে এবং বুঝে নিতে পারেন। আর হ্যাঁ, সবাই মনোযোগ দিয়ে শুনুন, একটি গুরুত্বপূর্ণ কথা। বাচ্চাদের মারাত্মক 9টি রোগ রয়েছে। কয়টি রোগ? যেমন হুপিং কাশি, ডিপথেরিয়া, হাম, যক্ষা, পোলিও ইত্যাদি। এসব 9টি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়ম মাফিক 10টি টিকা দিতে হয়। 9টি রোগের কয়টি টিকা? সবার মনে থাকবে তো 9টি রোগের কয়টি টিকা? এই নেন আপনার বাচ্চা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই খুশির দিনে সবাই মিষ্টি খান।
সবাই কি দেন, সবাই কি দেন?
বাড়ি বরিশাল মোরা নাট্যদল, মোগো বাড়ি বরিশাল মোরা নাট্যদল। ওরে নাচে গানে কথায় কামে সচেতন মানুষ সকল, নাচে গানে কথায় কামে সচেতন মানুষ সকল, মোরা নাট্যদল। মোগো বাড়ি বরিশাল মোরা নাট্যদল। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। শান্তির বাস হবে, শান্তির বাস হবে, শান্তির বাস হবে একদিন। ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। বাড়ি বরিশাল মোরা নাট্যদল, মোগো বাড়ি বরিশাল মোরা নাট্যদল। নাচে গানে কথায় কামে সচেতন মানুষ সকল, নাচে গানে কথায় কামে।